তালিমপুর কারিগরপাড়া খানকায় চিস্তিয়া দরবার কমিটির দরদি ভাই বাবুল আনসারিকে বরণ করে নিতে বলবো। হুজুর কেবলাকে ফুলের মালা দিয়ে বরণ করবে দরদি বাবুল ভাই। সুন্দরের ফোঁটা, ফুলের তোড়া, ব্যাচ, গোলাপ দিয়ে বরণ করে নেবেন আমাদের খানকায় চিস্তিয়া দরবার কমিটির সদস্য বাবুল ভাই। এই খানকায় চিস্তিয়া দরবার কমিটির সভাপতি শিক্ষক ভাই ফজলুল বাসরি আনসারি সহ কোষাধ্যক্ষ রঞ্জিত আনসারি সকলকে আমরা মঞ্চে ডাকছি, মঞ্চে আসার জন্য আহ্বান করছি। চন্দনের ফোঁটা, ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের হুজুর কাবলাকে আমাদের দরদি বাবুল আনসারি ভাই। এবারে ফুলের তোড়া দিয়ে আবারও হুজুর কাবলাকে বরণ করে নিচ্ছে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এবারে আবারও হুজুর কাবলাকে ফুলের মালা দিয়ে বরণ করে নেবে আমাদের ছোট্ট আরিনা। হুজুর কাবলাকে ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের ছোট্ট আরিনা। হুজুর কাবলাকে ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছে। আবারও আমাদের হুজুর কাবলাকে, প্রাণপ্রিয় হুজুর কাবলাকে ফুলের মালা দিয়ে বরণ করে নেবে আমাদের ছোট্ট তাওফির আহমেদ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত।
হুজুর কাবলাকে ফুলের মালা দিয়ে আবারও বরণ করে নেবে আমাদের ভাইপো রুবেল আনসারি। চন্দনের ফোঁটা ও ফুলের মালা দিয়ে বরণ করছে আমাদের রুবেল আনসারি, খানকায় চিস্তিয়া দরবার কমিটিরও সদস্য। এবারে আমরা আজকে এই মহতী মঞ্চে আমন্ত্রিত অতিথি হিসাবে যেনাকে পেয়েছি, আমাদের তালিবপুর দক্ষিণ কারিগরপাড়া জামে মসজিদের সম্মানীয় আমাদের আমন্ত্রিত অতিথি বক্তা হিসেবে আরেকজন সুদূর কলকাতা থেকে এসেছেন। এই আমাদের খানকায় চিস্তিয়া দরবার কমিটির আমাদের দরদি ভাই এবং সম্মানীয় অতিথি আলিম সাহেবকে আমরা ব্যাজ এবং গোলাপ দিয়ে বরণ করে নেব। বরণ করে নেওয়ার জন্য আমাদের দরদি ভাই সুরজ মাস্টার মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য আন্তরিকভাবে আহ্বান করছি, ওনাকে বরণ করে নেওয়ার জন্য।